বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে একটা থালার মধ্যে জল নিয়ে নিলাম। বেশ কিছুটা জল নিয়ে নেওয়ার পরে এক ছিপি ভিনিগার নিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে কাতলা মাছের কয়েকটা টুকরো আমি এর মধ্যে দিয়ে রাখবো, দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আমি অল টোটাল 5 পিস কাতলা মাছ আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো। বেশ কিছুক্ষণ ধরে আমি কাতলা মাছটাকে ওই ভিনিগার ভেজানো জলের মধ্যে দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এইভাবে ধুয়ে নিলে মাছের গায়ে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু একদম চলে যায়। আর আমি আজকে তোমাদেরকে কাতলা মাছের দম রেসিপি রান্না করে দেখাবো। আশা করব রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই কাতলা মাছের রেসিপিটা আজকে আমি কাঁচাই রান্না করব, তা তোমরা এখন থেকে দেখতে শুরু করো। এবার দেখো মাছগুলোকে নিয়ে নিলাম থালার মধ্যে। এরপরে আমি এখন একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়ে এবারেতে খুব বড় সাইজের পেঁয়াজের দরকার নেই, যেহেতু অল্প মাছ দিয়ে করব তাই একটা পেঁয়াজ নিলেই হয়ে যাবে। আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের খোসাটাকে ভালো করে পরিষ্কার করে বেছে পরিষ্কার করে নেবো আর কেটে নেবো। আমাদের মা ঠাকুমারা এরকম হাতে মাখা অনেক রকমের রেসিপি রান্না করে খাওয়াতো আমাদেরকে, সেটা আমাদের ভীষণ ভালো লাগতো। মাছ মাংস নানা রকমের রেসিপি আমরা তাদের হাতে খেয়েছি। তাই আজকে সেরকমই একটা রেসিপি রান্না করে দেখাচ্ছি, কাতলা মাছের দম। এরপরে দেখো পেঁয়াজটাকে ডুমো ডুমো করে 4 ভাগ করে কেটে নিয়েছি। 5-6টা রসুনের কোয়া নিয়েছি, হাফ ইঞ্চির মতো আদা নিয়ে নিলাম আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার একটা টমেটোকে কুচি করে কেটে নিলাম। এবার এটাকে সুন্দর করে পেস্ট করে নেব। দেখো পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি ওই কাতলা মাছের মধ্যে পেস্টটাকে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এবারে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। খুব কম তেল মশলায় এই রান্নাটা হয়ে যায়। এরপর ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি কুচিয়ে রাখা ধনে পাতা আর দিলাম 1 চামচের মতো লবণ।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা তেল, সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই রেসিপিটা আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। এবারে ভালো করে হাতে করে মেখে নেব। অনেকক্ষণ থেকে মশলাটাকে মেখে মেখে নিতে হবে, যাতে মশলাটা এই ম্যারিনেট করে রাখবো বেশ কিছুক্ষণ, এই মশলাটা দিয়ে যেন ভালো করে মাখা হয় আর সমস্ত মশলাটা যেন মাছের গায়ে সুন্দর করে লাগানো হয়ে যায়। এভাবে আমি প্রত্যেকটা মাছের টুকরোর গায়ে মশলাটাকে দিয়ে মাখিয়ে নেব। আজকে এই রেসিপিটা ঝটপট করে হয়ে যায়। হাতে যদি খুব কম সময় থাকে তখন কিন্তু তোমরা এই রান্নাটাকে খুব সহজেই তৈরি করে নিতে পারবে। যেমন সুন্দর টেস্ট তেমন সুন্দর তার গন্ধ, স্বাদে গন্ধে অতুলনীয় এই মাছ, কাতলা মাছের দম। তোমরা এটাকে রুই মাছ বা অন্য কোনো মাছ দিয়েও করতে পারো, বা আমি যেমন পেটি নিয়েছি, পেটি যদি না থাকে তোমরা গাদা পিস দিয়েও করতে পারো। দেখো এটা মেখে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। দেওয়ার পরে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। এবারেতে ম্যারিনেট করা মাছগুলো সমস্তটা মশলা সমেত দিয়ে দিচ্ছি। এই রেসিপিটাকে কাতলা মাছের হাতে মাখা দম বা কালিয়াও বলতে পারো। সমস্তটা সুন্দর করে কড়াইয়ের মধ্যে সাজিয়ে দেবো। বাড়ির প্রত্যেকটা মানুষ এই রেসিপিটাকে ভীষণ পছন্দ করবে। এবারে এখন কিন্তু গ্যাসের ওভেনটা আমি অন করিনি। দেখো মশলাগুলো সম্পূর্ণটা আমি এইভাবে দিয়ে দিয়েছি। তারপরে মশলাটা যখন মানে গ্যাসের নবটা অন করে দিয়েছি, তারপরে কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে যখন দেখো ফুটে উঠেছে, তারপরে একটু খুন্তি দিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম। আজকে খুব সহজ আর সুস্বাদু কাতলা মাছের একটা রেসিপি তোমাদেরকে আমি তৈরি করে দিচ্ছি, দেখাচ্ছি। এটা ভাত, পোলাও সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। ধীর হাতে মাছগুলোকে এরকম ওলট পালট করে দিতে হবে। এই রান্নাটা কিন্তু মিডিয়াম টু লো আঁচেই করতে হবে, তাহলে কিন্তু মশলাটা সহজে পুড়েও যাবে না আর এদিকে কাঁচা গন্ধও থাকবে না। যেহেতু কাঁচা মাছ রান্না করছি সেহেতু একটুখানি ধীরে ধীরে এই রান্নাটা প্রসেসটা করে নিতে হবে। মাছগুলো খুব ধীরে ধীরে উল্টে দিলাম। অফিস যাবার তাড়াহুড়ো থাকলে মাত্র 10 মিনিটের মধ্যে এই রান্নাটা খুব সহজে হয়ে যায়, অল্প তেল মশলা দিয়ে। ভেতর থেকে মশলাগুলোকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। জলটা এই সময় আমি একদম দিইনি, ওপর থেকে অল্প একটু জলের ছিটা দিয়ে দিলাম। এর আগে দেখেছিলে আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, কিছুটা জল বেরিয়ে গেছিলো সামান্য। আর যখন দেখবে যে মাছের মধ্যে একদম মানে কোনো গ্রেভি ছাড়া আর অন্য কিচ্ছু নেই, তখন একটুখানি জল ছিটিয়ে দিয়ে দিতে পারো। তারপরে আমি যখন মাছটা ভালো মতন হয়ে গেল, তারপরে আমি একটুখানি জল দিলাম। তোমরা ইচ্ছা করলে গ্রেভি মতনও রাখতে পারো বা একটু ঝোলের মতনও করতে পারো, তবে ঝোলটা যেন খুব বেশি না হয় এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। দেখো কি সুন্দর ফুটে উঠেছে মাছটা। কিন্তু ঢাকনা চাপা দিয়ে মাঝে মাঝে রান্না করে নিতে হবে। আর কিছুক্ষণ আমি রান্না করে নেব। দেখো আমি এবারে ঢাকনাটাকে খুলে দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখেছিলাম। কত সুন্দর দেখতে লাগছে দেখো। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তাই বন্ধুরা, তোমাদের আশা করি রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছে দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করব এইভাবে যেন একবার হলেও কাতলা মাছের দম রেসিপিটা তৈরি করে খেও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। কত সহজে ঝটপট করে এই রেসিপিটা হয়ে যায় তোমরা দেখে বুঝতে পারলে। আমি সমস্ত গ্রেভি সমেত মাছটাকে দেখো দিয়ে দিয়েছি, তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আশা করব তোমাদের ভীষণ ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আজকে আমি এখানেই রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর এই চ্যানেলটাতে যারা নতুন আসবে তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করতে ভুলো না। রাখলাম কেমন, টাটা।